আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ চলে আসছে আপনাদের পূর্ণিমা শাড়িতে আমি ফয়সাল। এই গরমের সর্বোচ্চ বেস্ট আরামদায়ক একবারে ক্লাসিক দামি দামি প্রিমিয়াম ডিজিটাল খানদানি লোন থ্রি পিস কালেকশন, যেগুলো বারো থেকে চোদ্দোশো টাকা প্রাইস ছিল, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে জাহিদ ভাই দিচ্ছে গরমের সর্বোচ্চ আরামদায়ক এই ভাইরাল ড্রেসগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। ওরে সর্বনাশ, ভাইরাল প্রিমিয়াম খানদানি ডিজিটাল লোন কটন আশি প্লাস হান্ড্রেড, হান্ড্রেড প্লাস আশি লেন্থ গ্রোথের এই খানদানি সুইস কটনের ডিজিটাল লোন থ্রি পিস, যেগুলো right side plus back side সম্পূর্ণ খানদানি ডিজিটাল প্রিন্ট, স্লিভসের কাপড় টোটালি আলাদা পেয়ে যাচ্ছেন এবং প্যান্ট নিয়ে কোনো অবজেকশন থাকবে না আলহামদুলিল্লাহ, যেটা একবারে হান্ড্রেড পার্সেন্ট সুইস বয়েলে একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এই যে দামি দামি ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, দোপাট্টাটা দেখেন না, মনটা ভরে যাবে, এত সুন্দর গর্জেস দোপাট্টা, মাশাআল্লাহ অনেক সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস। একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা স্পেশাল অফার প্রাইজে। প্রত্যেকটা দামি দামি এই অরিজিনাল এত সুন্দর সুন্দর best quality full better designer এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, যেটা মাথা পুরোই নষ্ট, কত সুন্দর ড্রেস মাশাআল্লাহ। দেখেন খানদানি প্রিমিয়াম প্রিন্ট করা, প্রত্যেকটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র কত টাকায়? ছয়শো পঞ্চাশ টাকায়। এটা হলো প্যান্ট, একবার ফুল কটনের মধ্যে পাচ্ছেন। আর দোপাট্টাটা কিন্তু সে লেভেলের জোস একটা দোপাট্টা, কত সুন্দর স্ট্যান্ডার্ড দোপাট্টা, বিশাল বড় নামাজি কটনের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা দামি দামি এই যে গরম নিয়ে ভাবনা শেষ, আরামদায়ক ড্রেস যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে এই দুই হাজার পঁচিশের সর্বশ্রেষ্ঠ একটা ধামাকা অফার মার্শাল্লাহ। প্রিন্টগুলো দেখেন না, কালার দেখেন, ডিজাইন দেখেন, কত সুন্দর, কত এক্সক্লুসিভ, কত বেস্ট কালেকশন। প্রত্যেকটা প্রিমিয়াম সুইস কটনের এই ডিজিটাল থ্রি পিসগুলো যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফারে মাত্র পেয়ে যাচ্ছেন কত টাকায় বাবা? ছয়শো পঞ্চাশ টাকা। লুটপাট অফার, লুটপাট। দোপাট্টা দেখেন না, বিশাল বড় খানদানি দোপাট্টা মাশাল্লাহ। এটা কি অলিভ কালার, কত সুন্দর সুন্দর দামি দামি ড্রেস, এত সস্তায় এত ভালো মানের ড্রেসগুলো, এত সুন্দর প্রিমিয়াম ডিজিটাল লোন থ্রি পিসগুলো যেটা আপনাদেরকে দিচ্ছে পূর্ণিমা শাড়ি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। ঝটপট করে অনলাইনে পারচেস কিংবা সরাসরি শোরুমে চলে আসবেন। এই অফার কিন্তু কোনোভাবে মিস করবেন না। গরমের জন্য বেস্ট আরামদায়ক ড্রেস, প্রত্যেকটার প্রাইস পেয়ে যাচ্ছেন আপনাদের পূর্ণিমা শাড়ি থেকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। আল্লাহ হাফেজ।